কি গো, কি গো, কি
আয় আয় আয়। কি কোথায় গেছিলিস?
কি কোথায় গেছেন?
কোথায় গেছিলিস? গেছিলিস কোথায়?
কি হলো?
তুই গেছিলিস কোথায় সেটাই বল।
পাগল নাকি তুমি?
কোথায় গেছিলিস?
কি আমি গেছিলাম এখানে একটু বন্ধুদের সাথে গল্প করতে।
ওলা উটো ঘাটের মরা, কোথায় গেছিলিস বাজার না করে দিয়ে?
আর বৃষ্টি পড়ছে তো, আমি তো বৃষ্টিতে বাজার ফাজার বসেছে নাকি?
হ্যাঁ
আরে আ
কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস
সব কথা সব কথা একদম সব কথা একদম ঝাঁটা জুতো, সব কথা জুতো ঝাঁটা জুতো ঝাঁটা, গাড়ি ফাড়ি সব ফেলে দেবো।
তুই? গেছিলিস
গেছিলাম এখানে গেছে।
তেজ মারাচ্ছিস, তেজ মারাচ্ছিস।
আরে ও
কোথায় গেছিলিস? গেছিস তোর আজকে, তোর আজকে দেখ।
আরে বাবা, আমি তো গেছিলাম বন্ধু বান্ধবের সাথে এইখানে।
রান্না তুই রান্না করিস, রান্নার বাজার না করে দিয়ে গেছিলিস কোথায়?
আবার লেগে যাবে কিন্তু, আর কি মারো না।
কোথায় গেছিলিস? গেছিলিস কোথায় সেটা বল। তুই জানিস, তুই জানিস না আমি রান্না করবো?
আরে বিয়ার কি করো না, তা রান্না করবে, বৃষ্টি হতে বাজার ফাজার বসেছে রাস্তা, কি জোরে মারলো, একদম ফাট করে।
হ্যাঁ বাজার করে দিবি না? হুম বাজার করে দিবি না? মারবো সালা। বাজার করে দিবি না?
আরে বাজার তো করে দেবো, বাজার বসেছে নাকি দেখছো না রাস্তাঘাটে পুরো জল ভর্তি, তা মানুষ না খেয়ে বাজার বসেছে নাকি?
হ্যাঁ সালা না খেয়ে রয়েছে মানুষ তাহলে। হ্যাঁ বাজার করে দেয়নি মানুষ, রান্না না খেয়ে রয়েছে, উফ উফ মারাচ্ছিস। হ্যাঁ হুম তোকে সালা কি দিয়ে মারি তো।
বাড়িতে লাগলো না? আরে লাগবে।
হুম তোরা কেন বাজার করিস নি? তো খাবো কি শালা? ঢাকনা ঢাকনা ঢাকনা, খাবো কি তাহলে আমরা?
আরে খাবে কি, সিদ্ধ ভাত করে নেবে, রাস্তাঘাটে জল ভর্তি, গাড়ি ফাড়ি বন্ধ হয়ে যাবে নিয়ে গেলে।
আমরা খাবো কি? সেদ্ধ ভাত খাবো তোর জ্বালায়? হ্যাঁ
আমি তো এই জন্য আড্ডা মারছিলাম বন্ধুদের বাড়ি।
তোকে ফোন করছি তুলছিস না কেন? ফোন তুলছিস না? কোন ঘাটে মরতে গেছিলিস?
আরে পাগলের মতো তুমি কি বোঝো না একটা জিনিস?
হাত দিবি না গায়ে, গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি, দোষ করেছিস দূরে থাকবি। হুম বন্ধু ভাই কি করছিলিস?
আরে বন্ধু বসে গল্প করছিলাম।
কিসের গল্প তো এত?
কি গল্প কিসের?
কিসের গল্প তো? তুই বাজার ঘাট না করে দিয়ে বাজার দোকান কিছু করে দিসনি, তুই জানিস না যে এত বেলা হয়ে গেছে? এখন বেলা কটা বাজে? এখন আড়াইটা বাজে বেলা। তুই এখন ঢুকছিস, কি করছো কি করছো করতে জানিস না বউ রান্না করে দিয়েছে, আবার গিলতে যাবো তোকে আজকে গিলাবো, ঝোড়ার গিলা গিলাবো।
আরে বোকা, আমি তো জানি তুমি সিদ্ধ ভাত করে নেবা। আরে আমি তো, তুমি তো সিদ্ধ ভাত করবে আমি জানি। পাগল নাকি তুমি?
সালা একটা জানোয়ার শালা আমার কপালে জুটেছে। তুই জানিস না? এই তুই জানিস না যে ছেলে খাবে?
এটা নামাও না মুখের সামনে দে,
হ্যাঁ কি না? তুই জানিস কি জানিস না?
আবার তোলে।
তুই জানিস কি জানিস না বল, সেটা বল আগে।
সবই জানি আমি, সবই জানি।
হ্যাঁ তাহলে তুই ফোন করছিলাম তুলছিলিস না কেন? কি এমন ইম্পর্টেন্ট কথা রে? কি এমন ইম্পর্টেন্ট কথা রে?
গেঞ্জিটা ছাড়াও ছিঁড়ে যাবে। আরে ছিঁড়ে যাবে।
কি এমন ইম্পর্টেন্ট কথা রে?
আরে আরে পাগল নাকি তুমি?
কি এমন ইম্পর্টেন্ট কথা?
মাথায় ফাতায় লেগে যাবে। আবার এসছে।
একটা বাটি বেঁকিয়ে দিয়েছে তো, আরো বেঁকিয়ে দেবো, আরো বেঁকিয়ে দেবো, আরো বেঁকিয়ে দেবো। কি এমন ইম্পর্টেন্ট কথা রে? আমার বাচ্চাটা না খেয়ে রয়েছে এত বেলা অবধি।
আরে তুমি তো ভাত সিদ্ধ ভাত করে নেবো আমি তো ভাবলাম।
হ্যাঁ রোজ রোজ সারা যেই বাজার করবি না সেদ্ধ ভাত করবো নাকি? হ্যাঁ শুধু থুতু দিয়ে চিরা ভিজানোর ধান্দা।
আরে পাগলের মতো কথা বলো, তুমি জানো রাস্তায় দেখেছো?
হ্যাঁ তার এই রাস্তার সাথে তোর কিসের তুলনা? তুই তুলনা করছিস কেন?
তাই যাবো যাবো কি করে রে বাজারে, কি করে যাবো বুঝিস না?
হুম পায়ে হেঁটে যাবি। পা ভগবান দুটো পা দিয়েছে কি করতে তোকে? তোকে ভগবান দুটো পা দিয়েছে কি করতে?
পা দিয়েছে তো, কিন্তু রাস্তায় তো এত জল, দেখ তুই কান।
হ্যাঁ
দেখ দেখ বাইরের অবস্থাটা দেখ, দেখ দেখ এখানে জল জমে গেছে তোর বাড়িতে, বাড়িতে জল জমে গেছে। হ্যাঁ দেখ ওয়েদার দেখে বুঝিস না? হ্যাঁ তোকে চোখ দিয়ে মাথা একদম ঢুকিয়ে দেবো একদম জলের মধ্যে।
দেখি না আজকে তুই ঝোলা গিলা গিলিস কি। রান্না করিনি তো, রান্না করিনি,
গিলবি রান্না করিস নি, মার খেয়ে মরে যাবি। রান্না করিনি?
রান্না করিনি তো। দেখ দেখে
আরে পাগলের মতো বলো না, বোঝো না কেন তুমি? রাস্তায় বেরোনো যায়? দেখো তোর ওয়েদারটা দেখো তো, বাইরে পুরো কালো হয়ে আছে দেখো, তোমার এখানে তো জল জমে গেছে রাস্তায়।
হ্যাঁ তো কি করবো? এই এই শোন, এই শোন, যাদের বাড়িতে রান্না বান্না করে তাদের ই হয় না। কথা বলে তুমি নাকি ভালো, তা ও চিল্লাই বলে তো আমি করছি, ও তো চিল্লাই বলে আমি, ও এসে আমার পিছনে লাগলো কেন? সের জন্যই তো আমি ওর পিছনে লাগলাম।
ঠিক আছে, তুমি কথা বলো
ও আমার পিছনে না লাগলে আমি ওর লাগতাম না, কিছু বলতাম না। ও বলে বলে তো আমার আমার ওকে বলতে বাধ্য হই আমি।
না, তুমি এত চিল্লাচিল্লি এই বাড়িতে করো না তো, আমার একদম ভালো লাগে না গো, একটা দিনও বাড়িতে থাকতে পারি না তোমাদের এই চিল্লাচিল্লি অশান্তি।
ঠিকই বলেছে, বেশি চেল্লা।
এ আমার বলে ঠিক বলেছে।
ঠিকই তো, তুমি বেশি চেল্লাও একটু সব ব্যাপারে দেখেছি। কাজ দিয়ে এসেছি, রান্না হয়নি কি, যেটুকু হয়েছে ওইটুকু খাওয়া, অত কি আছে তোমার?
তাই তো, ও তো কম। তুমি আর একটা কথা আমি বলি, ও যায় গাড়ি চালাতে, তুমি বলবে টিফিন নিয়ে আসতে, কেন?
হুম
ও তো প্যাসেঞ্জার
ঠিকই তো, ঠিক
তা আমি টিফিন আনতে বলবো না?
থাকে না, তো তো থাকে প্যাসেঞ্জার থাকে, তুমি কালকে থেকে টিফিন এরকম হতো।
আর আমার প্যাসেঞ্জার থাকে না, আমি ঘরের কাজ করি না।
ঠিকই,
ঘরের কাজ করা আর বাইরে একটা খাটনি করা আলাদা ব্যাপার আছে।
তাহলে ঠিকই তো বলছে তোমার কথাটা,
হ্যাঁ সব ঠিক, সব
ঠিকই তো।
না না, কোনো কিছু ঠিক না, তুমি এত চিল্লাচিল্লি করবে না।
ঠিক, সব ঠিক।
একটু ঘুমিয়েছি তাই ঘুমাতে পারছি না, এত তোমার গলা
কাজ দিতে সবে এসছি তো, তুমি এত চেল্লাচ্ছ, মানুষ ঘুমাচ্ছে।
কেন? তুমি কথা বলো না, কেউ তোমাকে না করছে না, তুমি শোনো কথাটা, আদার্স লোক শুনবে কেন তোমার কথা?
হুম ঠিকই তো বলছো,
কেন শুনবে?
সেটাই ঠিকই তো। কেন শুনবে কথাটা?
এগুলো একদম ভালো লাগে না আমাকে।
হ্যাঁ ঠিকই তো, তুমি কেন এত চেল্লাচিল্লি করো তুমি বাড়ির মধ্যে?
আমি ঘুমিয়েছি,
তোমার চেল্লাচিল্লি তো ঠিক না।
চিৎকার করো, এত চিৎকার করো,
দেখো এবার কিরম লাগে, বেশি চেল্লানো তোমার। আরে ন্যাকড়া প্যাকড়া, ইস রে নোংরা ন্যাকড়া।
ঘুমাতে পারি না জানিস, এত ঘুম ঘুম চলে যায়।
তাহলে কেন তুমি চেল্লাচিল্লি করো বাড়িতে? ঠিকই তো বলেছে।
উঠে গেছি, ঘুম ভেঙে গেছে।
তাহলে কেন তুমি চেল্লালা বাড়িতে? এখন আবার নাটক করছো এখানে? হ্যাঁ মা বলবে না, ঠিকই আছে। এবার না বেশি তো তেলকানি, ওঠ ওঠ, বেশি তেলকানি। দেখেছিস তো, খেলি পাম, ভাল লাগলো? বেশি তোমার না। এবার চেল্লা, গলাবাজি কর, এখন সাইলেন্ট হয়ে গেলি কেন?
দেখ রান্না করবো না তো।
আবার ডাকবো মাকে? হ্যাঁ দেবে একদম তোমাকে, বেশি রান্না করবো না। এবার বল, এবার চেল্লা, গলা এবার সুম হয়ে গেছে, ছুচোর মতো হয়ে গেছে। এবার নে কিরম লাগে দেখ।
আমি না অত কাউকে ভয় পাই না।
হ্যাঁ গুনগুন আস্তে আস্তে কথা বলবি, একদম জোরে ফাস্ট, সাউন্ডটা ভলিউমটা একদম কম রাখবি, বুঝছিস? কাউকে হ্যাঁ এবার ভালো লাগছে, আস্তে আস্তে ভলিউমটা, এবার ভলিউম আর বাড়বে না।
যা বাইরে গিয়ে হোটেল দিয়ে খেয়ে আয়, খেয়ে আয়।
খেয়েছিস না বাম খেলে তখন সিধা হয়ে যাবি, বুঝছিস?
সম্মান করি তো।
হুম সম্মান, আমাকেও সম্মান করতে শেখ। পা ধর নে, পা ধর, আমার পা ধর, পা ধর, নমস্কার কর, আয়।
মরে যাবি, বেশি পিয়াজিগিরি করিস না আমার সাথে। তোর মা কিন্তু এখন সঙ্গে নেই, উপরে চলে গেছে।
বেশি
পিয়াজিগিরি করবি, ঝেঁটার বাড়ি খাবি।
দেখেছিস কিরম খেয়ে দিলি পামটা? ছেলের নামে বদনাম করা পুরো তোমাকে একদম।
ছেলের নামে বদনাম করা, ছেলের নামে বদনাম। ছেলে যে চুদির ভাই, চুদির ভাই সেটা জানে না।
সাউন্ডটা এখন কি হলো? সাউন্ডটা এবার কি হলো? বাড়া এবার সাউন্ডটা, ভলিউমটা বাড়া।
চুদির ভাই।
হুম না ছেলে, হ্যাঁ যা চলে যাচ্ছি বাইরে গিয়ে হোটেলে গিয়ে খেয়ে আসছি, তুই ঘুমা, যা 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 ঘুমা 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 ঘুমা, ভাগ ভাগ ভাগ।
হ্যাঁ যা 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 যা, যা, হ্যাঁ ঘুমাবো, যা।